পর্তুগালে আইমার মেগা অপারেশন কেমন চলছে আমরা সরজমিনে বিস্তারিত দেখতে গিয়েছিলাম এবং আমাদের সতর্কতার জন্য বেশ কিছু বিষয় রয়েছে, আমরা বিস্তারিত আলোচনা করব। পর্তুগালে বিভিন্ন ইউটিউব ব্লগার বা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন বা সংবাদকর্মী রয়েছেন যারা পর্তুগালের বিভিন্ন সংবাদ পরিবেশন করেন, আমাদের অভিবাসনের বিভিন্ন বিষয় উপস্থাপন করেন। তাদের জন্য গুরুত্বপূর্ণ সতর্কতা, যারা দেখছেন দয়া করে দেশের স্বার্থে আমাদের স্বার্থে এই ভিডিওটা শেয়ার করবেন। পর্তুগালে পাঁচ কয়েদির পলায়ন জানিয়ে দেশব্যাপী তোলপাড় শুরু হয়েছে। গত শনিবার বালদেতেজুতে এই পাঁচ কয়েদি পলায়ন করে। আগামী বৃহস্পতিবার থেকে সোমবারের মধ্যে স্কুল ভেদে বিভিন্ন স্কুল খোলা হচ্ছে এবং স্কুলের প্রথম দিনগুলোতে আমাদের করণীয় বা স্কুলের প্রথম আমাদের সন্তানদের যে মিটিং রয়েছে সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা শুনবো। আজ দশই সেপ্টেম্বর মঙ্গলবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। শুরুতে আমরা যেটা আপনারা জানেন যে গত সোমবার থেকে শুরু হয়েছে আইমার মেগা অপারেশন। রাজধানী লিসবনের যে হিন্দু কমিউনিটি সেন্টারে এই মেগা অপারেশন শুরু হয়। প্রথম দিন থেকে গত আজকে দ্বিতীয় দিনের মতো এই কার্যক্রম চলে। খুবই আমরা সেখানে উপস্থিত হয়েছিলাম, দেখলাম খুবই সুশৃঙ্খলভাবে, কোনোভাবে বোঝারও উপায় নেই যে এখানে একটা এমন একটি বড় অভিবাসন কার্যক্রম চলছে একটি বড় কমিউনিটি সেন্টার, হিন্দু কমিউনিটি সেন্টারে। সেখানে অভিবাসীরা তাদের অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী যাচ্ছেন এবং তারা সেখানে প্রবেশ করে খুব দ্রুত সময়ের মধ্যে, বলা যায় পনেরো থেকে পঁচিশ মিনিটের মধ্যে তাদের কর্ম সম্পাদন করে বেরিয়ে আসছেন। তবে এই অ্যাপয়েন্টমেন্ট ফেস করার বিষয়ে কিছুটা ভিন্নতা রয়েছে। বিশেষ করে আপনারা যারা যাবেন, আপনারা ইতিমধ্যেই অনলাইনে আপনাদের ডকুমেন্টগুলো আপডেট করেছেন, তারা আপনার অ্যাপয়েন্টমেন্টে আপনাকে গেটে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেখে আপনাকে ঢুকতে দিবে। যাওয়ার পর যে অফিসার রয়েছেন সেখানে ডেস্কের কর্মকর্তা, সেখানে আপনার অরিজিনাল ডকুমেন্টগুলো চাইবে। আপনার সাথে তারা কোনো কথা বলবে না এবং ডকুমেন্টগুলো দেখে তারা এগুলো প্রুফ মিলিয়ে পরবর্তীতে আপনার তারা এগুলোর একটা কপিও রাখবে। কপি রেখে দিয়ে একই সাথে সাথে আপনার যে বায়োমেট্রিক গ্রহণ করবে এবং বায়োমেট্রিক গ্রহণ করার পর আপনার আপনি যে পেমেন্ট করেছেন সেই প্রমাণটা দেখবে, দেখে আপনাকে আপনার যে বায়োমেট্রিক ইনফরমেশন আপনার ইমেলে দিব বলে আপনাকে কর্ম সম্পাদন করবে। অর্থাৎ আগে আমরা যখন বায়োমেট্রিক প্রদান করতাম আমাদেরকে যে একটা ছবি সহ একটা ডকুমেন্ট দিত, সেই ডকুমেন্টটা এখন আপনাকে ইমেলে দেওয়া হবে। এখানে করণীয় বিষয় হচ্ছে যে ইমেলে দেওয়া হবে এই কারণ হচ্ছে যে আপনার তথ্যগুলো যাচাই বাছাই করা হবে, যে তারা ভেরিফাইড করবে, ভেরিফাইড করে তারপরে আপনাকে এটা আপনার চব্বিশ ঘন্টার মধ্যে কি ইনস্ট্রাকশন থাকবে, কি আপনি কি আপনার সবকিছু ঠিক আছে, আপনি কি সঠিকভাবে পেয়ে যাবেন কিনা, এই তথ্য সম্বলিত আপনাকে সেই বায়োমেট্রিকের ডকুমেন্টটা দিবে। ইতিমধ্যে হয়তো আপনারা অনেকে পেয়েছেন, যদি যারা গত সোমবারে দিয়ে থাকেন, যদি পেয়ে থাকেন। আমরা এমন কোনো ডকুমেন্ট পাইনি এখনো, কেউ আমাদের নিশ্চিত করতে পারেনি যারা ইমেলে পেয়েছেন। তবে তারা জানাচ্ছে যে তারা ভেরিফিকেশন করে এটা ইমেলে দিয়ে দিবে। এমনকি তারা যে কোনো ধরনের করেসপন্ডেন্স, আপনার যদি কোনো ডকুমেন্ট প্রয়োজন হয়, কোনো ক্লারিফিকেশন প্রয়োজন হয়, তারা কিন্তু জানিয়েছে তারা আবারও আপনার সাথে ইমেলে যোগাযোগ করবে। এমনকি আপনার কার্ড যদি সব যদি ঠিক থাকে তাহলে আপনার কার্ডের ঠিকানায় পেয়ে যাবেন। তারপরে আমরা এই বিষয়টিও জানতে পেরেছি যে এমন একটি প্রসেস থাকবে, হয়তো আপনি প্রসেসটা অনলাইনে চেক করার সুযোগ থাকতে পারে। তবে যদিও আমরা কয়েকদিনের মধ্যে এই বিষয়টি আমি নিশ্চিত নই, তবে আমরা কয়েকদিনের মধ্যে এই বিষয়টি জানতে পারবো যখন আমরা এই চিঠিটা পাবো। ইমেলে আমরা যারা এই ডকুমেন্টটা পাবেন, ডকুমেন্টটা পেলে এই বিষয়টি আমরা বিস্তারিত জানতে পারবো। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে দেখুন, এই যে যেহেতু তারা আপনাকে বায়োমেট্রিক ডকুমেন্ট দিচ্ছে না, তারা এটা ফুললি যাচাই বাছাই করে দিবে। এমনকি যেটা ধারণা করছি যে তারা এখনই অ্যানালাইসিসটা শেষ করে ফেলবে, অর্থাৎ প্রথম চব্বিশ ঘন্টায় অ্যানালাইসিস শেষ করে আপনাকে বায়োমেট্রিকের প্রুফ পাঠাবে, যেটা দিয়ে আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনার নিশ্চিতভাবে কার্ড চলে আসবে। তারা প্রথম দিন জানিয়েছিল যে এক মাসের মধ্যেই কার্ড আসবে, কিন্তু আজ বলছে যে দুই মাসের মধ্যে। কাউকে বলেছে দুই মাসের মধ্যে, তারা বলেছে যে অনেককে বলেছেন যে যত দ্রুত সম্ভব, টেবিল বেঁধে কিছুটা ভিন্নতা রয়েছে, তবে বলেছেন যত দ্রুত সম্ভব আপনার কার্ডটা পেয়ে যান। তবে যেহেতু তারা চব্বিশ ঘন্টার মধ্যে একটা অ্যানালাইসিস করে আপনার সকল ফাইল অ্যানালাইসিস করে আপনাকে একটা ডকুমেন্ট দিবে, সেক্ষেত্রে বায়োমেট্রিক ডকুমেন্ট দিবে, তার কাছে এর মধ্যে মাধ্যমে বোঝা যাচ্ছে যে এই খুব সহজেই আমরা হয়তো খুব দ্রুতই যারা এখানে ফিঙ্গার দিচ্ছেন তারা হয়তো দ্রুতই সব ঠিক থাকলে দ্রুতই আপনারা ডকুমেন্টটা পেয়ে যাবেন। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এমন কোনোভাবেই ব্যাকট্যাক্স প্রদান করা যাবে না। এই ব্যাকট্যাক্সগুলো কিন্তু অ্যানালাইসিসে আসবে। অনেকে আগে এর আগেও বলেছি, এখন বিদ্যায় বিস্তারিত আপনাদের দেখছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া মানে গ্রুপে দেখছি ব্যাকট্যাক্স বিষয়ে অনেকে প্রলোভন দেখাচ্ছেন। ব্যাকট্যাক্স কিন্তু প্রদান করা যাবে না, আপনার যা আছে এই নিয়ে কিন্তু আপনাকে যেতে হবে। এই ব্যাকট্যাক্স কিন্তু নিয়ে কিন্তু অনেকে কিন্তু অনেক জটিল পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। তো বর্তমানে যে aima সেন্টারে যে পরিস্থিতি রয়েছে সে বিষয়টি আপনাদেরকে জানলাম যে আপনার যাদের অ্যাপয়েন্টমেন্ট থাকবে ডকুমেন্ট আপলোড করার পর অ্যাপয়েন্টমেন্ট থাকবে, যে ডকুমেন্টগুলো আপলোড করেছেন সেই ডকুমেন্টের কপি কিন্তু আপনি নিয়ে যাবেন। এরপরে যদি আপনাদের ডকুমেন্ট সংক্রান্ত অনেকের কিছু অসুবিধা রয়েছে, যদি মনে করেন যে আপনার ডকুমেন্টে কোনো ধরনের জটিলতা রয়েছে, আপনি একা গিয়ে সেখানে ফেস করতে পারবেন না, সেখানে অবশ্যই একজন আইনজীবীকে সঙ্গে করে নিয়ে যাবেন, যাতে হলো আপনার বিষয়টি তারা ক্লারিফিকেশন করতে পারে। আর যদি কোনো জটিলতা না থাকে, সবকিছু স্বাভাবিক থাকে, তারা ইংরেজিতে খুব সুন্দর কথা বলে, আপনি ইংরেজিতে কথা বলে আপনার ফাইল সাবমিট করতে পারবেন। এরপরে কোনো আপডেট থাকলে আপনাদের সাথে আমরা যোগাযোগ করবো। চলুন চলে যাই আমাদের আরেকটি আলোচনা, যেটা হচ্ছে যে আপনারা জানেন যে বর্তমানে পর্তুগালে কট্টর একটি গ্রুপ বা কট্টর ডানপন্থী গ্রুপগুলো আমাদের উপর অনেক বেশি চড়াও হয়েছে, এমনকি আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাস্তাঘাটেও আমাদের উপর অনেকটা আঘাত আসে। তো এর জন্য আমরা কিন্তু কিছু সুযোগ করে দিচ্ছি। আমরা এমন কিছু কন্টেন্ট তৈরি করছি যে পর্তুগালকে এমনভাবে তুলে ধরছি যে এবং অভিবাসনের সুযোগ থেকে শুরু করে এখানকার আমাদের অবস্থান বা আমরা যে কী অবস্থানে আছি সে বিষয়গুলো আমরা এমনভাবে তুলে ধরছি, বাংলা ভাষায় তুলে ধরছি, কিন্তু তারা কিন্তু ট্রান্সলেট করতে পারে। সুতরাং অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যে এমন কোনো কন্টেন্ট ক্রিয়েট করার আগে যারা ব্লগার রয়েছেন, তারপর ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করেন বা অনেক সংবাদকর্মী রয়েছেন, আপনি কন্টেন্টটা বানানোর পর একটু যাচাই করে দেখবেন যে আপনি যে কন্টেন্টটা বানাচ্ছেন বা কন্টেন্টের যে স্ক্রিপ্টটা রয়েছে সেটা কি আমাদের জন্য কোনো ধরনের কোনো সমস্যা ক্রিয়েট করতে পারবে কিনা। অর্থাৎ এমনকি আপনি খুব লোভনীয়ভাবে উপস্থাপন করেছেন, আমাদের জন্য খুব লাভ, এদেশের জন্য খুব বেশি, এমন কিছু কন্টেন্ট আমাদের কিন্তু ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। কেননা এই কট্টর ডানপন্থী গ্রুপটা এই কন্টেন্টগুলো দিয়ে তারা জনমত তৈরি করার চেষ্টা করছে। তো প্রতিদিনই কিন্তু সেটা আমাদের উপর খুব বাড়বে। আপনারা জানেন যে বর্তমানে অর্থনৈতিক একটা ইনফ্লেশন রয়েছে পর্তুগালে, তাছাড়া এই রাজনৈতিক অচল অবস্থা, সবকিছু মিলিয়ে জনগণের একটা ক্ষোভ রয়েছে সরকারের প্রতি। এখন সেই রাজনৈতিক বিষয়টিকে কাজে লাগাতে চাচ্ছে অভিবাসনের যে বিষয়টি রয়েছে, তারা বোঝাতে চাচ্ছে যে অভিবাসীদের জন্য হয়তো পর্তুগিজদের জব মার্কেটের জটিলতা বা তাদের বেতন বাড়ছে না, এমন একটি জিনিস বুঝিয়ে তাদেরকে অভিবাসীদের প্রতি উস্কে দিচ্ছেন। তো সুতরাং চেষ্টা করবেন, তারপরেও এমন কিছু বলা দরকার নেই আমাদের জন্য নেগেটিভ হয় এমন কোনো বিষয়ে এই কন্টেন্টের মধ্যে বানানোর দরকার নেই। আশা করি আপনারা সচেষ্ট হবেন এবং সবাই এই বিষয়টি সবাইকে জানিয়ে দিবেন। তাহলে আমরা যদি একটু সচেতন হই তাহলে কিন্তু আমাদের জন্য অনেকটা সহায়ক হবে। তাছাড়া অনেকে বিভিন্ন আমাদের ব্যান্ড ফর্মসে তো অনেক মারামারি হয়, বিভিন্ন ঘটনা ঘটে, বাজে কিছু ঘটনা ঘটে, আপনারা সেটাও কিন্তু একটা ভিডিও করে ফেসবুকে দিয়ে দেন বা ইউটিউবে দিয়ে দেন আপনাদের একটা কন্টেন্টের জন্য। এটা কিন্তু আমাদের কিন্তু হিতে বিপরীত হচ্ছে, কেননা বাংলাদেশের অধ্যুষিত অঞ্চলে যে ধরনের কোনো কোনো ধরনের অপরাধ, যে কোনো ধরনের খারাপ চিত্র, এটা কিন্তু আমাদের উপরেই বর্তায়। এবং যেটা বললাম, যদি আপনার স্ক্রিপ্টটা যদি ওরকম ভালো না হয় এবং অভিবাসীদের জন্য ক্ষতিকারক হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্যই ক্ষতি হবে, পর্তুগালে আমরা বসবাস করতে আমাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে। আশা করছি আপনারা যারা দেখছেন এই ধরনের কোনো কন্টেন্ট দেখলে আপনারা রিপোর্ট করবেন, যাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা ফেসবুক বা ইউটিউব এই বিষয়টাকে তারা সজাগ দৃষ্টি নিতে পারে। এদিকে পর্তুগালের বালদে জুদেউসে একটি উচ্চ সিকিউরিটি সম্পন্ন কারাগার থেকে পাঁচজন কয়েদি পালিয়ে গেছেন। এদের মধ্যে দুইজন পর্তুগিজ এবং তিনজন বিদেশি, একজন আর্জেন্টাইন, একজন ইউক্রেনিয়ান এবং একজন রাশিয়ার নাগরিক ছিলেন। বলতে গেলে প্রত্যেকের অপরাধী কমপক্ষে যিনি সর্বনিম্ন অপরাধী তার সাজা ছিল দশ বছর, এ থেকে প্রায় পঁচিশ বছর পর্যন্ত সাজা ছিল। এবং এর মধ্যে আর্জেন্টিনার একজন ভয়ঙ্কর অপরাধী ছিল, যিনি বিভিন্ন অপরাধের সাথে, এমনকি বিভিন্ন সাউথ আমেরিকাতে সে বিভিন্ন ধরনের অপহরণ কার্যক্রমে তিনি একজন লিডার ছিলেন। এমনকি তিনি পর্তুগালের ব্যাংকেও ডাকাতি করেছেন, সেখানে তিনি কারাগারে বন্দী রয়েছেন। তো এই পাঁচজন কয়েদি পালানোর গত শনিবারে তারা পালিয়ে গিয়েছিলেন বালদে জুদিউস কারাগার থেকে। তাদের পালানোর বিষয়টিকে নিয়ে কিন্তু পর্তুগালে বলা যায় জাতীয় পর্যায়ে একটি তোলপাড় অবস্থা সৃষ্টি হয়েছে। একজন উচ্চপদস্থ কর্মকর্তা, সেক্রেটারি, তিনি জুস্টিসিয়ার যে সেক্রেটারি রয়েছেন তিনি ইতিমধ্যে পদত্যাগ করেছিলেন করেছেন। যদিও বিভিন্ন দল, বিশেষ করে কট্টর ডানপন্থী দলগুলো কিন্তু চাচ্ছে বর্তমান যে মন্ত্রী রয়েছেন তার পদত্যাগ দাবি করছেন। এ নিয়ে রেড অ্যালার্ট জারি করা হয়েছে এবং বিভিন্ন দেশেই ইন্টারপোল থেকে সবকিছু ইউরোপীয় ইউনিয়ন কিন্তু রেড অ্যালার্ট জারি করেছে। আশা করছি হয়তো বা যদিও এখন পর্যন্ত পুলিশ তাদের বিষয়ে কোনো ধরনের কোনো তথ্য পায়নি বা তাদের অবস্থান জানতে পারেনি, বিষয়টি তদন্তাধীন রয়েছে। পুলিশ জানাচ্ছে খুব বেশি শীঘ্রই তারা এই বিষয়ে একটি ভালো তথ্য দিতে পারবে বা একটি তাদেরকে খুঁজে বের করার জন্য অনেকটা সহায়ক প্রক্রিয়া হবে বা তাদেরকে খুঁজে বের করতে পারবে। যাই হোক, এদিকে পর্তুগালে আপনারা জানেন যে বৃহস্পতিবার থেকে আগামী সোমবার পর্যন্ত স্কুল ভেদে, আগামী বৃহস্পতি থেকে বৃহস্পতি, শুক্র এবং সোমবার পর্যন্ত স্কুল ভেদে নতুন শিক্ষাবর্ষ শুরু হচ্ছে, বিশেষ করে প্রাথমিক মাধ্যমিক স্তরে। তো সেই স্কুল বর্ষ শুরু শুরুতেই কিন্তু আমাদের যেটা সন্তানদের জন্য কিছুটা তাদের যে প্যারেন্টস মিটিং থাকে, অর্থাৎ স্কুলটা এই বছরটা স্কুল বছরটা কেমন হবে এই বিষয়টি কিন্তু সেই প্রোগ্রামে উপস্থাপন করা হয়, একটি মিটিংয়ে উপস্থাপন করা হয়। আপনাদের বাচ্চাদের কী কী বিষয় পড়াবে, আপনাদের কী কী বিষয় জানা প্রয়োজন, কীভাবে টিচারের সাথে যোগাযোগ করবেন, টিচারের ইমেল, ফোন নাম্বার, এই সব কিছুই কিন্তু স্কুলের ফোন নাম্বার সব কিছু দেওয়া যায় এবং স্কুলটা কীভাবে পরিচালিত হবে সেই বিষয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ মিটিং কিন্তু স্কুল বছরের শুরুতেই কিন্তু হয়। তো আশা করছি আপনারা সবাই কর্মজীবী, তারপরেও যাদের সন্তান রয়েছে আশা করছি বাবা মা দুজনই সেই স্কুল মিটিংটাতে জয়েন করবেন। তাহলে আপনার সন্তান এই স্কুলে কি শিখবে, কীভাবে শিখবে, একটা বছরের একটা রূপরেখা আপনি পেয়ে যাবেন। তাছাড়া তার দৈনন্দিন কার্যক্রমটা কীভাবে পরিচালিত হবে আপনি সেই স্কুল মিটিংয়ে উপস্থিত হয়ে আপনারা এই বিষয়টি সম্পর্কে জানতে পারবেন। তো এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আশা করছি আপনার সন্তানের যে স্কুলের প্রথম দিনটি বা স্কুলের যে প্যারেন্টস মিটিংটা হবে সেটাতে অবশ্যই অবশ্যই প্রথম মিটিংয়ে আপনি উপস্থিত হবেন। অনেক স্কুলগুলোতেই কিন্তু আপনি যদি পর্তুগিজ ভাষা না বোঝেন, তারা কিন্তু টিচার চেষ্টা করে যে ইংরেজিতে আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য বা একটা সামারি হিসেবে আপনাকে বুঝিয়ে দিবে। তো এটা আশা করছি যাদের সন্তানদের স্কুল বছর শুরু হচ্ছে তারা এই প্রথম স্কুলের যে প্যারেন্টসের মিটিংটা রয়েছে সেটা কোনোভাবে মিস করবেন না। তাহলে আপনার সন্তানের জন্য বা আপনার জন্য এটা ক্ষতির কারণ হবে বা কিছুটা দুশ্চিন্তার কারণ হবে পরবর্তীতে আপনারা যদি সেখানে জানতে না পারেন এবং পরবর্তী তথ্য জানলেও সেগুলো সমস্যা রয়েছে। তাছাড়া আমি স্কুল সংক্রান্ত একটি গ্রুপও তৈরি করেছি, সেই গ্রুপে যারা আছেন তারা চেষ্টা করবেন আরও যারা স্কুলে পরিবার রয়েছে তাদের বা সন্তান স্কুলে পড়ে এখানে যুক্ত করার জন্য, সেখানেও আমি বিস্তারিত তথ্য জানাবো এবং আপনারাও সেই স্কুল গ্রুপে শেয়ার করবেন যারা আছেন, সেক্ষেত্রে তাহলে সকলের জন্য উপকার হবে। এমনটা না যে আমি সব কিছু জানাবো, আপনারা আপনাদের তথ্যগুলো শেয়ার করবেন না, যা অন্যের জন্য সবাই সবাই যতটুকু জানেন সবাইকে শেয়ার করবেন, তাহলে সকলের জন্য অনেকটাই উপকার হবে। এই ছিল আজকের মতো পর্তুগাল টুডে আয়োজন। আগামীকাল আবারও দেখা হবে, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।